রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। একে মনে হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। একে মনে হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে। তুমি ভালোভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবারে বোকা সব হারাবে। বললেই কথা আসতে বলো, কিংবা রাজার কথাই চলো, এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। একে মনে হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে। তুমি ভাবছো কোথায় কে সে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা। Office, ব্যবসা, সমাজ চালাই, মানুষ হয়েও মানুষ চালাই। আমরাই সেই মুখোশ মানুষ, ভালো সেজে ওড়াই মানুষ। কইয়ের তেলে কইটা ভিজে, পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ। একে মনে রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। একে মনে হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতেই হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।